তো law of attraction ক্লাসের প্র্যাকটিস ক্লাসের শুরুতে ডান্স হয়। সো আপনারা প্রত্যেকে ডান্স করুন এই ভিডিওটা দেখে।
Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera.
Okay okay congratulation to all of you. So আশা করি আপনারা ভালো করে ডান্স করেছেন। ডান্স করলে আমাদের ব্রেনে ডোপামাইন সিক্রেশন হয়, আমাদের স্ট্রেস হরমোন ডিক্রিজড হয়, আমাদের হেলথ খুব ভালো হয়, মানে হেলথ সুস্থ সুস্থতার দিকে এগিয়ে যায়। সো আমার সাথে সাথে বলুন, we are all miraculous. So আপনি কি মিরাকুলাস? বলুন yes, I am miraculous. আপনি কি আপনার লাইফে মিরাকেল ঘটাতে চান? বলুন ইয়েস, আমি আমার লাইফে মিরাকেল ঘটাতে চাই। আপনি কি মিরাকুলাস ম্যান? বলুন yes, I am miraculous man. And congratulate করুন নিজেকে, congratulation, congratulation, I am miraculous, I am miraculous. And clap, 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 নিজের জন্য ক্লাপ করুন, স্মাইল করুন।
সো নেক্সট আমি আপনাদের বলবো সোজা হয়ে দাঁড়িয়ে বুকের উপরে হাত রাখবেন আর দাঁত যেন দেখা যায়, স্মাইল যেন হয়, চোখ বন্ধ থাকবে, মুখে স্মাইল থাকবে, বড় স্মাইল থাকবে, আর ডান হাতটা হার্টের উপরে লেফট সাইডে বুকের উপরে রাখবেন। আর আমি যেটা বলবো সেটা আপনারা বলবেন। সো আসুন, আমার আমি একটা ছোট্ট মিউজিক নিয়ে নিই। বুঝতে শুনতে পাচ্ছেন কিনা জানি না, যাই হোক আমার ভিডিওটা অফ থাকবে আর মিউজিকটা একটু প্লে করে দিই। ওকে, সো চলুন শুরু করছি আজকের মাইন্ড থেরাপি। মুখে স্মাইল, বুকের উপরে হাত এবং দাঁত বার করে হাসুন আর আমার সাথে সাথে বলুন। আমি যেটা বলবো সেটা বারবার বলবেন। Thank you universe, আমার সমস্ত কিছু পারফেক্ট আছে। আমার যা কিছু আছে সমস্ত কিছুই পারফেক্ট আছে। আমার হেলথ, আমার হেলথ রিলেটেড যে সমস্ত বিষয়, আমার ওজন, আমার পার্সোনালিটি, আমার লুকস যেমনই আছে পারফেক্ট আছে। আপনি আপনার হেলথ রিলেটেড যা কিছু আপনি অবজার্ভ করেন, লক্ষ্য করেন, আপনি বলুন আমি যেমনই আছি, আমার যা কিছু আছে পারফেক্ট আছে। আপনার আশেপাশে বলুন, আমার আশেপাশে যারা রয়েছে, যেমন রয়েছে, সমস্ত কিছু আমার জন্য পারফেক্ট আছে। অনেক সময় ডাউট হয়, আমি নিজে ঠিক নেই বা আমার ওইটা ঠিক নেই, কিন্তু বাস্তবে আপনি ফিল করুন যে আপনার কাছে ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, ওয়াহিগুরু যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, যা আছে পারফেক্ট আছে। আপনি সেটা ফিল করুন এবং বলুন, অ্যাফার্ম করুন, ইউনিভার্সকে জানান যে আমার কাছে যা আছে যতটুকু আছে, যারা আছে, যেমন আছে, সমস্তটাই পারফেক্ট আছে। আপনার যেমনই চাকরি আছে, যেমনই ক্ষুদ্র ব্যবসা হতে পারে সেটা আছে, যা আছে পারফেক্ট আছে। এই ফিলিংসটা অনুভব করুন। আপনার ওয়েলথ রিলেটেড, আপনার ব্যাংক ব্যালেন্স, ঘর বাড়ি, গাড়ি, জমি জমা, বিষয় সম্পত্তি, ছেলে মেয়ে, যাহা কিছু আছে কম নেই, যা কিছু আছে আপনার জন্য উপযুক্ত আছে, পারফেক্ট আছে। এটা বলুন, ফিল করুন। আপনার রোজগার, মান্থলি রোজগার বা ইনকাম যা আছে, যতটুকু আছে তাতে আপনি হ্যাপি ফিল করুন এবং বলুন, আমার রোজগার যা আছে, ইনকাম যা আছে পারফেক্ট আছে, একদম পারফেক্ট আছে। আপনি ইউনিভার্সের সেই শক্তির সঙ্গে এই কথা বলে, এই ফিলিংস অনুভব করে নিজেকে অ্যালাইনমেন্ট করুন, সংযোগ স্থাপন করুন। সেখান থেকে আরো প্রসপারিটি, আরো অ্যাবান্ডেন্স আপনার লাইফে আকর্ষিত হবে। আপনি কথাগুলো বললেন যে আমার যা আছে হেলথ রিলেটেড পারফেক্ট আছে, আমার সম্পদ রিলেটেড যা আছে পারফেক্ট আছে, আপনার রিলেশনশিপ রিলেটেড যার সাথে যেমন আছে, যারা যেমন আছে আপনার সাথে যেমনই বিহেভ করে পারফেক্ট করে, পারফেক্ট আছে। আপনার জব, বিজনেস, স্পিরিচুয়ালিটির ব্যাপারে আপনি যেমনই ভাবেন, যেমনই আছেন, পারফেক্ট আছে আপনার কাছে। হ্যাঁ, গ্রো করতে হবে, তার জন্য আরো গ্রো করতে হবে, আরো লার্নিং নিতে হবে, আরো নিজেকে স্টেবল করতে হবে, আরো নিজেকে শক্ত করতে হবে, আরো নিজের সেলফ কনফিডেন্স বাড়াতে হবে। কিন্তু এখন যতটুকু আছে, যেমন আছে, আপনার জন্য পারফেক্ট আছে। বলুন, আমার জন্য পারফেক্ট আছে। সো আমি অ্যাবান্ডেন্সে পরিপূর্ণ, আমার কাছে যা আছে পারফেক্ট আছে, আমার কাছে যা আছে পারফেক্ট আছে। এটা বলুন, বলতে বলতে অনুভব করুন কেমন ফিলিংস আসছে। সেই ফিলিংসটা আপনি ইউনিভার্সকে দান করুন। ইউনিভার্সে বিতরণ করলে ওই এনার্জির সঙ্গে আপনার এনার্জি অ্যালাইনমেন্ট হবে এবং আপনার আরো সমস্ত দিক থেকে প্রসপারিটিতে ভরে উঠবে। সো এতক্ষণ যা বললাম সেটা ফিল করুন এবং কিছুক্ষণ আমি চুপ থাকছি, আপনার এটাকে ফিল করুন, ভিজুয়ালাইজ করুন, উপভোগ করুন, অনুভব করুন, ফিলিংসের সঙ্গে কিছুক্ষণ স্টে করুন।
ওকে, অসম অসম, আপনারা দারুণ মাইন্ড থেরাপি প্র্যাকটিস করলেন, আমি খুব খুশি, হ্যাপি। এখন তিনটা ডায়েরির অ্যাফার্মেশন ডায়েরি বার করুন। আপনার লাইফে যা গোল রয়েছে, যে অ্যাফার্মেশনগুলো রয়েছে যেগুলো আপনি লাইফে চান, health, wealth, career, relationship and স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে আপনি যা অ্যাচিভ করতে চান সেগুলোকে আপনি এখন অ্যাফার্ম করুন। দাঁড়িয়ে নাচতে নাচতে, ডান্স করতে করতে আনন্দের সঙ্গে সেগুলোকে অ্যাফার্ম করুন। অ্যাফার্ম করার উদ্দেশ্য সেগুলো আপনি আপনার সৃষ্টিকর্তাকে জানাচ্ছেন। অ্যাফার্মেশন ক্রিয়েশন আমার ভিডিও দেখে নেবেন যেনারা নতুন দেখছেন, অ্যাফার্মেশন কিভাবে বানাতে হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আপনার গোলগুলোকে লিখতে হবে এবং ছোট ছোট সেন্টেন্সে লিখতে হবে। সাপোজ মনে করুন আপনার মান্থলি ইনকাম এক লাখ টাকা আপনি চান, আপনার অ্যাফার্মেশন হবে আমি মাসে এক লক্ষ টাকা ইনকাম করছি, সো thank you universe আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। সো এমনি করেই health, wealth, career, relationship and spirituality আপনি যা যা চান তার উপরে আপনার অ্যাফার্মেশন আপনাকে নিজেকেই তৈরি করতে হবে। সো আসুন অ্যাফার্মেশন রিড করি। আসুন সবাই জোরে জোরে চিৎকার করে অ্যাফার্মেশন করুন, দাঁড়িয়ে নাচতে নাচতে আনন্দের সঙ্গে অ্যাফার্মেশন করবেন।
ওকে, আশা করি আপনাদের অ্যাফার্মেশন পড়া হয়ে গেছে। এখন আমরা আবার নেক্সট ফিরে যাচ্ছি মাইন্ড থেরাপিতে। আপনারা বসে পড়ুন। অ্যাফার্মেশন যদি লম্বা থাকে, আরো অনেক থাকে, আপনারা ভিডিওটা পজ করে পড়ে নেবেন। এটা কমসে কম পনেরো থেকে বিশ মিনিট পড়া উচিত। জুমে টাইম লিমিটেড, মানে পঁয়তাল্লিশ মিনিটের বেশি করা যায় না, বিধায় আমি এটাকে শর্ট করছি। সো নেক্সট আমরা মাইন্ড থেরাপি করব। আপনারা বসুন, চোখ বন্ধ করুন, বুকে হাত রাখুন, চোখ বন্ধ, বুকে হাত এবং স্মাইল করবেন। আমার ভিডিওটা অফ থাকবে। সো বলুন আমার সাথে সাথে, thank you universe, আমাকে যা দিয়েছেন, আমি যা পেয়েছি, আমি যা পাইনি, তার জন্য আপনাকে অনেক অনেক thank you. আমার কাছে যা আছে সমস্ত কিছু পারফেক্ট আছে। আমি যেমনই আছি একদম পারফেক্ট আছি। আমার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আমার বিষয় আশয়, আমার সম্পর্ক, যা কিছু আপনি দিয়েছেন সব কিছুই পারফেক্ট আছে। আমার কাছে সব কিছুই পারফেক্ট লাগছে। ফিল করুন, শুধু মুখের কথা নয়, এটা আপনাকে ফিল করতে হবে। এই ফিলিংসটা আপনাকে গ্রো করতে সহায়তা করবে। সো আপনার কাছে যা আছে ভাবুন, কি কি আছে আপনার কাছে। একটা ভাঙা সাইকেল আছে, তার জন্য গ্র্যাটিটিউড দিন এবং বলুন আমি আমি যা পেয়েছি, আমার কাছে যা আছে জন্য আমি থ্যাঙ্কফুল, এটাই পারফেক্ট আছে। আপনি বলুন আপনার হেলথ কেমন আছে, আপনার ওয়েট কত আছে, আপনি দেখতে কেমন, গায়ের রং কেমন, যেমন আছে সবকিছু পারফেক্ট আছে। আপনি যদি আফসোস করেন তার মানে সেটা নেগেটিভে যাচ্ছেন, সেটাই বেশি আকর্ষণ করবেন। কারণ আপনার কাছে যা আছে সেটা নিয়েই শান্তি হতে হবে, পিসফুল হতে হবে, হ্যাপি হতে হবে, তাহলে ওইগুলো আরো আরো বেশি বাড়বে। আপনার কাছে এক টাকা থাকলে এক টাকার জন্য আপনি thank you দেন এবং খুশি থাকুন, হ্যাপি থাকুন, শান্ত থাকুন এবং ওটার জন্য গ্রেটফুল থাকুন। বলুন আমার কাছে যা আছে সম্পদ, টাকা পয়সা, তার জন্য আমি গ্র্যাটিটিউড দিচ্ছি ইউনিভার্সকে, আমি গ্রেটফুল আছি এবং পারফেক্ট আছে। আমার যা রিলেশনশিপ আপনি দিয়েছেন, আমার সম্পর্ক, আমার স্ত্রী, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আমার কলিগস, প্রতিবেশী, তারা যেমনই আছে পারফেক্ট আছে, আমিও পারফেক্ট আছি। আমার বিজনেস যেমনই আছে, যতটুকু গ্রো করেছে পারফেক্ট আছে, পারফেক্ট গ্রো করছে। সো নিজের মধ্যে ডাউট ফিল রাখবেন না। ডাউট ফিল এলে সেটাকে বলবেন ডিলিট, ডিলিট, ডিলিট। সো এই ফিলিংসে কিছুক্ষণ থাকবেন, যা বললেন সেটা ফিল করবেন।
ওকে, বসে পড়ুন, স্মাইলের সঙ্গে চোখ খুলুন। এবারে লিখুন বিগত সারাদিন আপনার কেমন কেটেছে, আপনার সঙ্গে কি কি ভালো ঘটনা ঘটেছে, কি মিরাকেল ঘটেছে, কি পজিটিভ ঘটনা ইনসিডেন্ট হয়েছে, সেগুলোকে এক এক করে লিখুন, মিরাকেল লিখুন, মিরাকেল ডায়েরিতে মিরাকেল লিখুন। আমিও লিখছি, আপনারাও লিখুন মিরাকেল ডায়েরিতে। Today my miracle.
ওকে, thank you আপনাদের। আপনারা আশা করি আপনাদের লাইফের মিরাকেল লিখে নিয়েছেন। পারলে যেটা লিখেছেন স্ক্রিনশট আমাকে পাঠাতে পারেন। যত বেশি মিরাকেল শেয়ার করবেন তত আপনার সঙ্গে মিরাকেল ঘটবে। সো নেক্সট আমরা দেব আপনাদের ব্লেসিংস। আপনারা সকলে বলবেন, বলুন আমার সাথে, কনগ্রাচুলেশন, আপনাদের হেলথ, ওয়েলথ, ক্যারিয়ার, রিলেশনশিপের সমস্ত গোল পূর্ণ হয়ে গেছে। তথাস্তু, তথাস্তু, তথাস্তু। নেক্সট আমরা ভিজুয়ালাইজেশন করব। হোপোনোপোনো করতে পারি, হোপোনোপোনো করা হোক, যেহেতু সোম মঙ্গলবার। সো আজকে আমরা করব হোপোনোপোনো। যদি এমন কোনো নেগেটিভ এনার্জি আপনারা ফিল করেছেন, কোনো নেগেটিভ থট বা এমন কোনো নেগেটিভ ইনসিডেন্ট আপনাদের সঙ্গে ঘটেছে, তার জন্য এখন ফিল করছেন যে ঘটনাটা না ঘটলেই হতো, সো আসুন আপনারা বুকে হাত রাখবেন, আমার সাথে সাথে বলবেন এবং এই পরিস্থিতিটা লক্ষ্য করবেন। লক্ষ্য করুন এই পরিস্থিতিটা, আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে, যে নেগেটিভ ঘটনা ঘটেছে, বা যদি না থেকে থাকে তাহলে এমনিই বলতে থাকুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, কেন কি ওই নেগেটিভ ঘটনাটা আমি অ্যাট্রাক্ট করছি, তার জন্য আমি রেসপন্সিবল, এটা আমি স্বীকার করছি, অ্যাকসেপ্ট করছি, অ্যান্ড এটাকে আমি ডিলিট করতে চাই। বলুন ডিলিট, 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 অ্যান্ড বলুন I am sorry, please forgive me, thank you, I love you. আপনার হেলথ রিগার্ডিং যদি কোনো ইস্যু থেকে থাকে, আপনি আপনার বডিকে বলুন, my dear body, I am sorry, please forgive me, thank you, I love you. আমি অনেক সময় নিজেকে নিজে নিজের বডিকে দোষারোপ করেছি, সো তার জন্য আমি really really sorry, my dear body, please forgive me, thank you, I love you. বলতে থাকুন চোখ বন্ধ করে, বুকে হাত রেখে।
My dear body parts, inner body parts, liver, pancreas, যা কিছু বডির ভিতরে পার্টস রয়েছে, স্টোমাক, লাংস, সমস্ত অর্গ্যানসকে বলুন, my dear all organs, inner organs, I am sorry, please forgive me, thank you, I love you. আপনি নিজেকে বলুন, নিজে নিজের ছবি দেখুন এবং বলুন, নাম নিন, ডিয়ার আকবর, আমি আমার নাম নিচ্ছি, আপনি আপনার নাম নিন। I am sorry, please forgive me, thank you, I love you. আমি অনেক সময় তোমার উপর ডাউট করেছি, অনেক সময় তোমাকে দোষারোপ করেছি, তোমাকে অ্যাকসেপ্ট করিনি, তার কারণে আজকে এই কষ্টটা পাচ্ছিলাম। সো thank you universe আমাকে এই ক্লাস করতে দেওয়ার জন্য। আমি বুঝতে পেরেছি যে তোমার থেকে দূরে সরে যাওয়ার জন্য আমার লাইফে স্ট্রাগল এসছে। সো আমি আজ থেকে প্রমিস করলাম, আমি আর তোমাকে আঘাত করব না, রিগ্রেট করব না, আমি তোমাকে দোষারোপ করব না, আমি অলওয়েজ তোমার কাছে থাকবো। সেই জন্য আমি তোমাকে বিগত দিনে না বুঝে যে আঘাত করেছি তার জন্য I am sorry, please forgive me, thank you, I love you. আপনার সাথে কারো যদি রিলেশনশিপে কোনো নেগেটিভ কিছু ঘটে থাকে, ঝগড়াঝাটি অশান্তি হয়ে থাকে, সম্পর্ক যদি দূরে চলে যায়, তাকে দেখুন এবং তাকে বলুন, my dear dash, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. আপনার টাকা পয়সা যদি অযথা খরচা হয়ে যায় রোগ ব্যাধিতে, তার মানে আপনার টাকা পয়সার প্রতি আপনি অনেক নেগেটিভিটি ছেড়েছেন, বলেছেন, ফিল করেন, তাই টাকা পয়সা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। সমস্ত টাকা পয়সা আপনি যা আর্ন করেছেন, যা সেভিংস আছে, যা আসবে, সমস্ত টাকা পয়সাকে বলুন, I my dear all টাকা পয়সা, I am sorry, please forgive me, thank you, I love you. আপনার সম্পদ যদি কমে যায়, যদি স্টাক হয়ে আছে, যদি কোথাও আটকা বন্ধক পড়ে আছে, পাচ্ছেন না, কষ্ট পাচ্ছেন, তার জন্য জায়গা হতে পারে, সোনা হতে পারে, টাকা হতে পারে, ফিক্সড ডিপোজিটের কাগজ হতে পারে, বন্ড হতে পারে, সো বলুন তার জন্য, my dear wealth, my dear bond, my dear আপনার যে সম্পদ বন্ধক আছে তাকে বলুন, my dear সোনা, my dear land, যেটাই আছে তাকে বলুন, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you.
এভাবে বলতে থাকুন আপনার চাকরি, আপনার বিজনেস, এক এক করে যার প্রতি আপনি নেগেটিভ ধারণা রেখেছেন তাদেরকে সামনে আনুন আর বলতে থাকুন I am sorry, please forgive me, thank you, I love you. বলতে থাকুন I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. বলতে থাকুন। ওকে, সো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো হয়ে থাকে, আপনার লাইফে যদি এতটুকু পরিবর্তন আনতে পারে, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে আলোচনা করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাকে রেসপন্স জানাবেন। আমি law of attraction coach. যদি আমার সঙ্গে লাইভ ক্লাস প্র্যাকটিস করতে চান সপ্তাহে তিন থেকে চার দিন, তার জন্য ফিজ লাগবে মাসে পাঁচ হাজার টাকা, নেক্সট মাসে লাগবে এক হাজার টাকা করে। সো দেখা হচ্ছে, যোগাযোগ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে পাবেন। Thank you, good night, love you all.